যেমন আগেও সে পরিমণির হাতে থাপ্পড় খাইছিল, পরিমণি আবার ওকে বাইকও দিছে, বর্ষা চৌধুরীকে সে ব্ল্যাকমেল করছে, সে অপু বিশ্বাসকে নিয়ে পোস্ট দেয়, সে মানে বিভিন্ন অনলাইন ইনফ্লুয়েন্সার।
পরিমণির হাতেও থাপ্পড় খেয়েছে আকাশ নিবির। তাছাড়া অপবিশ্বাস বর্ষার নামেও মিথ্যাচার করেছে, কারণ তার টার্গেট শুধু একটাই, যেন টাকা নেওয়া। তাকে যদি টাকা না দেওয়া হয় তাহলেই তাদের বিরুদ্ধে এভাবেই মিথ্যাচার নিয়ে উঠে পড়ে লাগে। এবার যেন গভীর রাতেই বনানী থানার সামনে গিয়ে এভাবেই আকাশ নিবিড়ের নামে অভিযোগ তুলে কথাগুলো বলছিলেন rubayet fatima tony. Viewers, akas nibir গ্রেপ্তারের পর এভাবেই মধ্যরাতে বনানী থানার সামনে গিয়ে আরও কি বলছে যা শুনলে যেন সত্যি অবাক হবেন আপনিও। তাই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
ওরা একটা পুরো একটা চক্র, যারা হচ্ছে মানে অনেক দিন ধরে আমার পিছনে লেগে আছে অকারণে। আমি কিন্তু ওদেরকে পার্সোনালি চিনিও না, বা ওরা আমাকে পার্সোনালি চিনে না। বাট
বিনোদন sangbadik akash nibir এবং কি রুবায়েত ফাতেমা তনির মধ্যে চলছিল একের পর এক তুমুল ঝগড়া। আকাশ নিবিড় তো সবসময়ই রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে একেবারে যেন উঠে পড়ে লেগে বসেছিল, যার কারণে তার বিয়ে থেকে শুরু করে তার সন্তান জন্ম দেওয়া থেকে শুরু করে সবকিছু নিয়ে যেন একটা সন্ধিহান তৈরি করে দেয় সোশ্যাল মিডিয়ায়। আর এরই পরিপ্রেক্ষিতে রুবায়েত ফাতেমা tony আকাশ নিবিড়ের নামে মামলা করেন। রুবায়েত ফাতেমা তনির মামলায় মধ্যরাতে আকাশ নিবিড়কে গ্রেপ্তার করা হয়েছে বনানী থানা থেকে, এবং কি তাকে থানায় নেওয়ার পর রুবায়েত ফাতেমা tony যেন অনেক বেশি খুশি হয়, লাইভের মধ্যেই নাচানাচি শুরু করে দেয় এবং কি এক পর্যায়ে গভীর রাতেই বনানী থানায় আসে রুবায়েত ফাতেমা tony.
36 থেকে 46।
থানায় আসার পর থানার সামনেই তনি সাংবাদিকদের সেই সময় আকাশ নিবিড় সম্পর্কে বিভিন্ন অভিযোগ তুলে কথাই বলেন। আকাশ নিবিড়কে নিয়ে তিনি বলেন, আকাশ নিবিড় আমার কাছে 12 লাখ টাকা চেয়েছিল, কিন্তু আমি তাকে দেইনি। তাছাড়া একটি গাড়িও চেয়েছিল, আর এই চাঁদার টাকা না দেওয়ায় আকাশ নিবিড় আমার পিছনে উঠে পড়ে লেগেছে।
খাওয়ার জন্য ও 12 লাখ টাকা চাঁদা চাইছে, নয়তো গাড়ি চাইছে। তো ও হচ্ছে এরকম করে ও সেলিব্রিটিদেরকে টার্গেট করে সে হচ্ছে যে
শুধু তাই নয়, এইভাবেই বড় বড় সেলিব্রিটিদের পিছনে লাগে আকাশ নিবিড়। তার কারণ একটাই, সে যাদের কাছে চাঁদা চায় তারা যদি না দেয় তখনই শুরু হয় আকাশ নিবিড়ের কাহিনী। এ সময় রুবায়েত ফাতেমা tony আকাশ নিবিড়কে নিয়ে আরো বলেন, আকাশ নিবিড় আমার মেয়েদেরকে নিয়ে মিথ্যাচার করেছে, যে মিথ্যাচার সত্যি একজন মা হিসাবে কখনোই মেনে নেওয়া সম্ভব নয়,
তো এবং সে যেটা নোংরামি করছে আমার বাচ্চাদেরকে নিয়ে এত বেশি নোংরা তথ্য এবং মিথ্যা তথ্য, ভুয়া তথ্য এবং নোংরামি করছে যে আমার বাচ্চা ট্রমাটাইজ হয়ে গেছে।
যার কারণেই তার বিরুদ্ধে এভাবেই নালিশ করা হয়েছে। সর্বশেষ রুবায়েত ফাতেমা tony বলেন, তারা একটা চক্র আছে, সেই চক্র মিলেই সেলিব্রিটিদের পিছনে উঠে পড়ে লাগে, যেমনটি অপবিশ্বাস এবং কি বর্ষা চৌধুরীর পিছেও লেগেছিল, আর আমার পিছে তো অনেকদিন ধরে লেগেই আছে। এভাবে যেন বিনোদন sangbadik akash nibirকে নিয়ে মধ্যরাতে বনানী থানার সামনে গিয়ে কথাগুলো বলছিলেন রুবায়েত ফাতেমা tony. ভিউয়ার্স, বিনোদন sangbadik akash nibir গত রাতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি এখনও বনানী থানায় আছেন, আর তাকে নিয়ে এভাবেই কথা বলছেন তনি। তনির কথা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।